ঘাটাইল উপজেলা বা পৌর বিএনপি, ছাত্রদল, যুবদল, মহিলা দল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সমন্বয়ে আজকে ঘাটাল যে বিক্ষোভ হয়েছে, এইটি আমাদের 40 বছরের সাধনা, যে সাধনা নিয়ে আমাদের প্রিয় নেতা ঘাটাল বারবার উনি নির্বাচিত হয়েছেন, সাবেক সফল মন্ত্রী, সাবেক এমপি, বিএনপি চেয়ারপারসন সম্মানিত উপদেষ্টা, তাকে মনোনয়ন দেওয়া হয় নাই বিদায় ঘাটালের 6 লক্ষ জনতা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। এই বহিরাগত লোকের মনোনয়ন প্রত্যাখ্যান চাই। প্রিয় ভাইয়ের আমার, পরিশেষে শুধু এইটুকুই বলবো, আমাদের কর্মসূচি যতক্ষণ পর্যন্ত এই মনোনয়ন পরিবর্তন না হবে ততক্ষণ আমাদের শান্তিপ্রিয় সমাবেশ এবং সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। ঘাটালের যে মনোনয়ন দেওয়া হয়েছে, ওই লোক ঘাটালের মানুষ না, ওনার বাড়ির সখীপুর বাসাইলে বিদায় ঘাটালের লোক ওনাকে ভোট দিবে না। তাদের পক্ষে আমরা এটা পরিবর্তন চাই, অচিরে পরিবর্তন করে ঘাটালের জনগণের যে চাহিদা, সেই চাহিদা আপনারা পূরণ করবেন ইনশাল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।